কুয়াকাটা মানেই শুধু ভিড় আর সমুদ্র, এই কথা আজ একটু বদলাতে চাই, কারণ আজ আমি যাচ্ছি কুয়াকাটার সেই পাশে যেখানে সূর্য ডোবে আর মনটা ধীরে ধীরে শান্ত হয়ে আসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Unseen Route Adventure। আজকের ভিডিওতে আমি আপনাকে নিয়ে যাচ্ছি কুয়াকাটার পশ্চিম পাশে। কুয়াকাটা বাংলাদেশের সাগরকন্যা, একটা জায়গা যেখানে দাঁড়িয়ে একই সাগরের বুকে সূর্যোদয় আর সূর্যাস্ত দুটোই দেখা যায়। কিন্তু আজকের গল্পটা সূর্যাস্তের। আমরা যাচ্ছি ভেড়িবাঁধের রাস্তা দিয়ে। এক পাশে বিশাল নীল সমুদ্র আর এক পাশে ফাঁকা রাস্তা, চারপাশে শুধু বাতাসের শব্দ আর ঢেউয়ের গর্জন। এই রাস্তাটাই বলে দেয় ভিড় পেছনে ফেলে আমি এখন অন্য কুয়াকাটার দিকে যাচ্ছি। ভেড়িবাঁধ ধরে এগোতে এগোতে পৌঁছে গেলাম শুটকি পল্লীতে। এখানে বাতাসে মিশে আছে শুটকির আলাদা একটা গন্ধ। এই গন্ধটাই বলে দেয় আমরা কুয়াকাটায় যাচ্ছি। এখানে চাইলে আপনি বিভিন্ন ধরনের শুটকি কিনতে পারবেন। শুটকি পল্লী শেষ করে এখন আমরা যাচ্ছি লেম্বুরচর, যেটা অনেকে লেবুরচর নামে চেনে। এই জায়গাটার নাম এসেছে 1780 সালের দিকে লেম্বুর নামে এক রাখাইন সওদাগর থেকে। এখানে কোনো লেবু গাছ নেই, কিন্তু আছে গেওয়া গাছ, নরম বাতাস আর এমন একটা নীরবতা যেটা শহরে খুব কমই পাওয়া যায়। এই জায়গায় এসে কথা বলতে ইচ্ছা করে না, শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করে। গেওয়া গাছের ফাঁক দিয়ে সমুদ্র দেখতে অনেক সুন্দর লাগে, যেটা মন জুড়িয়ে যায়। এখানে নিস্তব্ধতা থেমে যায়। লেম্বুরচর থেকে আরেকটু সামনে গেলেই পাওয়া যায় ঝিনুক বিচ। ভাগ্য ভালো হলে এখানে ঝিনুক পাওয়া যায়। আপনার প্রিয় মানুষের জন্য ছোট একটা স্মৃতি হিসেবে একটা ঝিনুক নেওয়া যেতে পারে। এখন আমরা চলে এসেছি ঝাউবন আর তিন নদীর মোহনায়। আর ঠিক এই জায়গায় থেকে দেখা যায় কুয়াকাটার সবচেয়ে সুন্দর সূর্যাস্ত। সূর্যটা যখন ধীরে ধীরে পানির ভিতরে হারিয়ে যায় তখন মনে হয় আজকের সব কষ্ট সাগর নিজের জন্য নিয়ে যাচ্ছে। শুধু সূর্যাস্ত শুধু চোখে দেখা যায় না, এটা মন দিয়ে অনুভব করতে হয়। সূর্যাস্ত দেখতে দেখতে হারিয়ে গেলাম নীল সমুদ্রের ভিতরে এবং রঙিন আকাশের দিকে তাকিয়ে থাকলাম। এখানে এসে নিজের জন্য একটু সময় বের করুন এবং নীরবে তাকিয়ে থাকুন আকাশের দিকে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পেজটি ফলো করে রাখুন। আমি আবার ফিরে আসব আরও অচেনা কোনো রাস্তায়, আরও নতুন কোনো গল্প নিয়ে।